আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের সামনে ছোট্ট একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি, বিশেষ করে বাবা মায়ের উদ্দেশ্যে, সেই সকল বাবা মায়ের উদ্দেশ্যে যারা চান যে আপনার অবর্তমানে আপনার ছেলেরা আপনার মেয়েদের সাথে ভালো ব্যবহার করুক, নিয়মিত যোগাযোগ রাখুক, সুখে দুঃখে যেন একজন আরেকজনের পাশে দাঁড়াতে পারে। ডিয়ার ভিউয়ার্স, আপনারা হয়তো ভাবতে পারেন যে এটা আবার কেমন কথা। হ্যাঁ, আপনি যদি সত্যিকারেই চান যে আপনার অবর্তমানে আপনার ছেলেরা আপনার মেয়েদের পাশে থাকুক যে কোনো প্রয়োজনে, তাহলে আপনাকে ছোট্ট একটি কাজ করতে হবে এবং সেটা প্র্যাকটিস করতে হবে। কারণ আপনি যেটা প্র্যাকটিস করবেন আপনার ছেলেরা পরবর্তীতে ঠিক তাই পালন করবে। সেটা কি? সেটা হলো আপনার বাবার অবর্তমানে এখন আপনি আপনার বোনদের সাথে কেমন ব্যবহার করতেছেন, আপনি আপনার বোনদের সাথে যেভাবে ব্যবহারগুলো করবেন, কতটা তাদের সাথে আপনি তাদের ভালো মন্দ সুখে দুঃখে তাদের পাশে আছেন, আপনার এই ভালো মন্দ সুখে দুঃখে তাদের এই পাশে থাকাটা আপনার এই যে ছোট ছোট ছেলে যারা আছে এরা কিন্তু নিয়মিত এটা এটা লক্ষ্য করে। আপনি যদি আপনার বোনদের ব্যাপারে আপনার সন্তানদের সামনে বিভিন্ন ধরনের নেগেটিভ কথাবার্তা বলেন, আপনি আপনার ওয়াইফ যদি আপনার বোনদের ব্যাপারে বা আপনার ননদের ব্যাপারে আপনারা নেগেটিভ কথাবার্তা বলেন, তাহলে আপনার ছেলেরাও এবং ছেলের বউ যারা আসবে তারাও কিন্তু পরবর্তীতে এই আপনার মেয়েদের ব্যাপারে নেগেটিভ কথাবার্তা বলবে। বোনদের ব্যাপারে ভাইদের যেই দায়িত্ব যেটা করণীয় সেটা যদি আপনি আপনার সন্তানদের সামনে নিয়মিত প্র্যাকটিস করে যান, তাহলে আপনার অবর্তমানে আপনার এই আদরের যেই মেয়েরা আছে, এখন এরা আপনার কাছে যতটা আদরের, আপনার অবর্তমানে আপনার এই ছেলে সন্তান দ্বারা আপনার এই মেয়ে সন্তানরাও ঠিক তেমনি আদরে থাকবে। আর আজকে যদি আপনি আপনার বোনদেরকে অবহেলা করেন, বা আপনি যদি আপনার ননদদেরকে অবহেলা করেন, তাহলে আপনার বা আপনাদের অবর্তমানে এই আপনার ছেলেরা এই আপনার মেয়েদেরকে ঠিক তেমনি অবহেলা করবে। এখন আপনি একটু ভেবে দেখুন তো, আপনি কি চান যে আপনার অবর্তমানে আপনার ছেলেরা আপনার মেয়েদেরকে অবহেলা করুক, অথবা আপনার ছেলের যারা বাচ্চা কাচ্চা আসবে, অর্থাৎ আপনার নাতি নাতনি যারা আসবে, তারা তাদের ফুফুদের সাথে খারাপ ব্যবহার করুক, বা তাদেরকে দেখলে বোঝা মনে করুক, বা তাদের আড়ালে আবডালে বা তাদের পিছনে নেগেটিভ কথাবার্তাগুলো বলুক? নিশ্চয় আপনি সেগুলো চাইবেন না। সুতরাং আপনি যদি সত্যিকারই না চান যে আপনার মেয়ের ব্যাপারে আপনার ছেলেরা বা আপনার ছেলের সন্তানরা বাজেভাবে বিভিন্ন ধরনের কথাবার্তা না বলে, সুখে দুঃখে সবসময় তাদের পাশে থাকে, তাহলে অতীতে কী করছেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে শুরু করুন এখন থেকেই আপনার বোনদের সাথে ভালো ব্যবহারগুলো, সুখে দুঃখে যে কোনো প্রয়োজনে আপনার বোনদেরকে কাছে রাখুন, আপনার বোনদের সাথে নিয়মিত যোগাযোগ করুন। আপনার বোনরা হয়তো বা আপনি ভাবতে পারেন যে ওরা নিয়মিত যোগাযোগ রক্ষা করেন, আপনি আপনার মতো চালিয়ে যান। তারা কি করলো না করলো সেগুলো আপনি লক্ষ্য করা দরকার নেই, আপনি আপনার মতো চালিয়ে যান আপনার সন্তানদের স্বার্থে। কারণ আপনি যখন থাকবেন না তখন আপনার এই ছেলেরাই আপনার মেয়েদের ব্যাপারে তখন দায়িত্ব পালন করবে। সুতরাং পরিশেষে আমি যেই কথাটি বলতে চাই সেটি হলো, সকল ভাই এবং বোনরা, আপনারা যদি আপনাদের অবর্তমানে চান যে আপনাদের ছেলেরা আপনার মেয়েদের সাথে নিয়মিত যোগাযোগ রাখুক, তাদের সুখে দুঃখে পাশে থাকুক, তাহলে আপনিও এখন থেকে শুরু করুন আপনার বোনদের পাশে থাকার। আমি আশা করি আপনারা আমার মূল মেসেজটি বুঝতে পেরেছেন। এ প্রত্যাশা রেখেই আজকের মতো এখানে শেষ করলাম। পরিশেষে বলবো, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ন্যূনতম উপকার হয়ে থাকে, তাহলে আমার পেজটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে যে কোনো একটি আলোচনা নিয়ে। সে পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।